যাকে নিয়ে কয়েকদিন ধরে বাংলাদেশের অনলাইন পত্রিকাগুলো মজার মজার কাহিনী লিখে যাচ্ছেন। আমাদের অনুসন্ধান মূলত সেই সব পত্রিকা থেকে প্রাপ্ত। এবার আসুন জেনে নিই কে এই নিশো। নিশো 1981 সালের ভ্যালেন্টাইন্স ডে বা 14 ফেব্রুয়ারি টাঙ্গাইলে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তার নাচ, গান আর অভিনয়ের ঝোঁক ছিল অনেক। তিনি বিটিভির কিশলয় অনুষ্ঠানে সবসময় অংশগ্রহণ করতেন। তিনি অনেক শিশু একাডেমি পুরস্কার পেয়েছেন। 1990 সালে নিশো ঢাকায় চলে আসেন। মেধাবী নিশো স্টার মার্ক পেয়ে এসএসসি এবং এইচএসসি পাশ করে সিলেট মেডিকেল কলেজে ভর্তি হন। কিন্তু ডাক্তারি পড়া তার পছন্দ ছিল না, তাই তিনি ঢাকায় এসে বুয়েটে ভর্তি হন এবং 2005 সালে প্রথম শ্রেণীতে গ্রাজুয়েশন করেন। এরপর 2009 সালে নর্থ সাউথ ইউনিভার্সিটি হতে এমবিএ করেন। তিনি ক্লোজ আপ টুথপেস্টের কমার্শিয়ালের মাধ্যমে মডেলিং শুরু করেন। এরপর Sunsilk, Samsung, Dutch Bangla bank, Eastern bank প্রভৃতির মডেলিং করেন। নিশো গ্রাজুয়েশন শেষ করার পর গ্রামীণ ফোন ও ওয়ারিদ টেলিকমের হয়ে কাজ করেন। বিএনপি ঘেঁষা থাকায় 2003 সালে এনটিভিতে সংবাদ পাঠিকা হিসেবে চাকরি পান এবং জনপ্রিয়তা পান। এরপর তিনি চ্যানেল I ও বৈশাখী টিভিতে জয়েন করেন। সর্বশেষ 2016 সালে তিনি একুশে টেলিভিশনে যোগ দেন এবং কিছুদিন পূর্বে দুর্নীতির দায়ে চাকরিচ্যুত হন। গ্ল্যামারাস ফারহানা শবনম নিশো ছিলেন অনেকের নয়নমণি। হাওয়া ভবনের মামুনের সাথেও তাহার খুব ভালো সম্পর্ক ছিল। সামরিক সরকার ক্ষমতায় আসলে নিশো লাপাত্তা হয়ে যান। লম্বা বিরতি দিয়ে গ্রামীণ ফোনে যোগ দেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।